বিপুল পরিমাণে গাঁজা সহ গ্রেপ্তার দুই। শনিবার সকালে রঘুনাথগঞ্জ থানার অমরপুর তালায় মোড় সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কে একটি কন্টেনারকে আটক করে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, কন্টেনারটি কোচবিহার থেকে হুগলির উদ্দেশ্যে রওনা দেয়। শনিবার সকালে গোপন সূত্রে খবর পেয়ে তালাই মোড় সংলগ্ন এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের উপর অভিযানটি চালিয়ে একটি কন্টেনারকে আটক করে পুলিশ তল্লাশি চালায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। কন্টেনার থেকে 92 কেজি 800 গ্রাম আর গাঁজা উদ্ধার করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পাশাপাশি দুজনকে আটক করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ধৃতদের নাম সুবিনয় রায়, বছর 40, বাড়ি মালদা জেলার গাজল এলাকায়। রতন সরকার, বয়স 32, বাড়ি কোচবিহার কালীবাড়ি এলাকায়। এই ধরনের নিত্য নতুন খবরের আপডেট পেতে দেখতে থাকুন Jangipur News Live.
বলো বলো।
ডেট দিয়েছে। হ্যাঁ, আসামি অ্যারেস্ট হয়ে গেছে, মেয়ের মেডিকেল হয়ে গেছে, মেয়ের স্টেটমেন্ট হয়ে গেছে।
নাসিমকে বলুন না।
আগে গ্রামের সাংবাদিক পরে আসে, বাইরের সাংবাদিক আগে ছিল।
আমি বলে।
এদিকে কম মারা গেছে নাকি?